নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। ভিডিওটা শুরু করব বৃহস্পতি গ্রহকে নিয়ে। বৃহস্পতি গ্রহটা অত্যন্ত শুভ গ্রহ এবং বৃহস্পতি গ্রহ খুবই শুভ ফল প্রদান করে যদি বৃহস্পতি কেন্দ্র বা মূল ত্রিকোণে এবং মিত্র নক্ষত্রে এবং মিত্র ঘরে যদি অবস্থান করে, তবেই কিন্তু বৃহস্পতি শুভ ফল প্রদান করতে পারে। নচেত বৃহস্পতি কিন্তু শুভ গ্রহ হয়েও শুভ ফল প্রদান করে না। তে বৃহস্পতি গ্রহটা আগামী 14ই মে 2025 মিথুন রাশিতে প্রবেশ করবে বৃহস্পতি। তে মিথুন রাশিতে যখনই প্রবেশ করবে, সেক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে নবম স্থানে অবস্থান করবে। বৃহস্পতি নবম, পঞ্চম এবং কেন্দ্র বা লগ্নে সবচেয়ে শুভ ফল প্রদান করে। তা মিথুন রাশিতে যখনই বৃহস্পতি অবস্থান করবে 14ই মে 2025 থেকে, সেক্ষেত্রে কয়েকটা রাশির বিশেষ শুভ ফল পেতে থাকবে। সবথেকে বেশি ভালো ফল পাবে তুলা রাশির জাতক জাতিকারা 14ই মে 2025 থেকে। তা আমি বৃহস্পতি গ্রহকে নিয়ে আসলাম কেন? শেখ হাসিনার কিন্তু তুলা রাশি এবং তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু নবমে অবস্থান করবে। নবমে বৃহস্পতি প্রচুর ফল প্রদান করে এবং মিথুন রাশিতে অবস্থান থাকাকালীন বৃহস্পতি তুলা রাশিতে পূর্ণ দৃষ্টি দেবে এবং বৃহস্পতি কিন্তু শেখ হাসিনার তুলা রাশিতেই অবস্থান করছে। বৃহস্পতি মঙ্গল, বৃহস্পতি চন্দ্র, ফলে একাধিক যোগ সৃষ্টি করে রয়েছে তুলা রাশির মধ্যে। সুতরাং শেখ হাসিনার যেহেতু তুলা রাশি, সেই তুলা রাশি সাপেক্ষে 14ই মে থেকে কিন্তু বিশেষ শুভ ফল পেতে আরম্ভ করবে। ভিডিওটা বৃহস্পতি গ্রহকে দিয়ে আমি আরম্ভ করলাম কেন? বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের নিধন অর্থাৎ বধ করার অভিযান চলেছে। ইউনূস সরকারের বিভিন্ন লাঠেল বাহিনী তো আছেই, সঙ্গে নাকি থানাগুলিকেও নির্দেশ দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ একত্রিত হচ্ছে, বিভিন্ন জেলা থেকে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা ঢাকার দিকে এসে জড়ো হবে এবং মিছিল মিটিং করবে। মূল উদ্দেশ্য শেখ হাসিনাকে ফিরিয়ে আনা। সুতরাং বাংলাদেশের বিভিন্ন থানাতে অফিসারদের কাছে এরকম একটা অর্ডার গেছে এবং সোশ্যাল সাইটে তার একটা প্রতিলিপি কিন্তু সর্বত্রই ঘুরে বেড়াচ্ছে। সুতরাং আওয়ামী লীগকে বধ করা ইউনূস সরকারের এখন যে অভিযান নতুন করে আরম্ভ হয়েছে, অর্থাৎ ইউনূস সরকার কিন্তু যথেষ্ট ভীত আওয়ামী লীগের নেতা কর্মী এবং সমর্থকদের নিয়ে। কারণ বাংলাদেশ যে সৃষ্টি করেছে, বাংলাদেশ যে জন্ম পেয়েছে, সেটা আওয়ামী লীগের আন্দোলনের মধ্য দিয়েই বাংলাদেশ কিন্তু স্বাধীনতা পেয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষের মনের থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়া কিছুতেই যাবে না, এটা তো সবাই বোঝে। সুতরাং ভয় ভীতি প্রদর্শন করে যতটা সম্ভব আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের ছত্রভঙ্গ করা এবং প্রত্যেক থানায় থানায় কিন্তু অর্ডার কপি পৌঁছেছে যাতে আওয়ামী লীগের সমর্থকরা একত্রিত না হতে পারে। আমি ASTROLOGER BEDENTAJE আমি বলেছি যে এই সময়কাল, অর্থাৎ যেটা চলছে এখন, যেটা সময়কালটা চলছে, এই সময়কাল কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়কাল আমার গণনা অনুযায়ী। সুতরাং আপনারা যদি এখন থেকে আন্দোলন করেন, আপনাদের আন্দোলন যদি এখন থেকে আপনারা সংগঠিত হন এবং 14ই মে 2025 পড়ার সাথে সাথে আপনারা আরও বাড়ান আন্দোলনকে, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি জ্যোতিষশাস্ত্রের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী, এটা আমার কোনো গল্প কথা নয়, জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যা দিয়ে গ্রহ নক্ষত্রের একটা পরিষ্কার একটা ব্যাখ্যা দিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম। সুতরাং আমি বারবার বলবো যে সময়কাল কিন্তু এখন যথেষ্ট ভালো পড়েছে এবং এই সময়কালে আপনারা একত্রিত হন, আপনারা আন্দোলন করুন এবং 14ই মে যখনই পড়বে সেই সময়কাল থেকে কিন্তু আন্দোলন আরও বাড়বে। আওয়ামী লীগের নেতা কর্মীদের সমর্থকদের বধ করাই হচ্ছে এখন যে ইউনিট সরকার আছে সেই সরকারের মূল উদ্দেশ্য। একটা জিনিস মনে রাখতে লাগে, বাংলাদেশের স্বাধীনতা আওয়ামী লীগ এনেছে। সুতরাং আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের রক্তে সেই যোদ্ধার রক্ত মিশে আছে, সুতরাং এদেরকে তো কিছুতেই দমন করা যাবে না। আর আমি একজন জ্যোতিষী হিসাবে সময়কাল বলে দিয়েছি, সুতরাং এই সময়কাল যখন চলছে, সময়কাল যখন ভালো চলছে, সেক্ষেত্রে আরও পারা যাবে না। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করব, বিশেষ করে বাংলাদেশের সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের যারা সমর্থক বা আওয়ামী লীগের যারা সাধারণ নেতাকর্মী আছেন তাদেরকে আমি অনুরোধ করব এবং অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব নিকাশ দিয়ে আপনাদেরকে আমি বোঝালাম, সময়কাল কিন্তু আপনাদের পক্ষেই চলছে এবং শেখ হাসিনার পক্ষেই চলছে, যতই যে যা করুক।
আপনাদের কিন্তু এই সময়কালে দমিয়ে রাখা যাবে না। আপনাদের ভয় ভীতি ওদেরকে কিন্তু উৎসাহিত করছে, আপনাদের ভয় ভীতি ওদেরকে সাহস যোগাচ্ছে। সুতরাং আপনারা যখন একত্রিত হয়ে রুখে দাঁড়াবেন, তখন ওদের থেকে ভীতু এবং ভীত সন্ত্রস্ত আর কেউ নেই। সুতরাং সময়কালটা যখন ভালো পড়েছে, সময়কাল যখন সাপোর্টিং আছে, এবং আমি আপনাদেরকে ব্যাখ্যা দিলাম যে 14ই মে থেকে বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে এবং মৃগশিরা নক্ষত্রে এবং মিথুনের নবমে অবস্থান করবে, এবং শেখ হাসিনারও কিন্তু মিথুন রাশি সাপেক্ষে পঞ্চম এবং নবম ভাব, এবং শেখ হাসিনারও কিন্তু বৃহস্পতির অন্তর্দশা চলেছে। সুতরাং ভাগ্যের স্থানে বৃহস্পতি আর বৃহস্পতির অন্তর্দশা চলেছে সময়কাল, আর এই সময়কালেই কিন্তু উনি লাস্টবার বাংলাদেশের উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। সুতরাং আমি কি করে হিসাব করে আপনাদেরকে বলবো যে সময়কালটা খারাপ? আমার গণনা অনুযায়ী সময়কালটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো, এবং আপনাদের কাছে আমি অনুরোধ করছি আপনারা একত্রিত হন। এই সময়কালে কিন্তু আপনারা মাইলেজ পাবেন, বড় কিছু ঘটনা আপনাদের পক্ষেই যাবে এবং আপনারা কিন্তু অনেকটাই সাপোর্ট পাবেন। আপনাদেরকে বধ করবে সবাই মিলে, ঘরের পরিবারের যারা সবাই আছেন একত্রিত হয়ে আপনারা এগিয়ে যান না, জেল ভরো আন্দোলন এই সময়টা করুন না। কত লোককে আটকাবে, কত লোককে ওরা আটকে রাখবে, কিছুতেই সম্ভব নয়। সুতরাং সময়কালকে আপনাদের ব্যবহার করার জন্য আমি অনুরোধ করছি, এবং এখন থেকে আপনারা কিছুটা কিছুটা করে এগোন। বিশেষ করে 14ই মে যখন কমপ্লিট হবে, তারপর থেকে আন্দোলন কিন্তু আরও সফলতা পাবে এবং আকস্মিকভাবে কিন্তু আন্দোলন উত্তর উত্তর বৃদ্ধি পাবে। আপনারা যেটা ভয় পাচ্ছেন, আমি জ্যোতিষী হিসাবে কিন্তু সেরকম ভয়ের কোনো কিছু দেখছি না। আর যেখানে আওয়ামী লীগ বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের সবচেয়ে বড় ভূমিকা ছিল এবং আওয়ামী লীগ ছিলই বলে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটা দেশ হিসাবে পরিগঠিত হয়েছে। সেই হিসাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বধ করার এবং সাধারণ মানুষকে বধ করার যে রুল জারি হয়েছে থানায় থানায়, সেই রুল কিন্তু অসফলতা লাভ করবে। ভয় ভীতি আমি এই সময়কালে কিছু দেখছি না। আমার আগের ভিডিওগুলি আপনারা একটু দয়া করে দেখুন।
আমি আগেও বিভিন্ন রাজনৈতিক নেতা মন্ত্রীদের সম্বন্ধে আমি ভিডিও প্রকাশ করেছিলাম এবং সেক্ষেত্রে আপনারা মেলাতে পারবেন যে আমি সময়কাল দিয়ে দিয়ে বলেছিলাম। আর আমি এই সময়কাল দিয়েছি যেটা কিনা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং সাপোর্টিং সময়। সুতরাং সময়টাকে সঠিকভাবে আপনারা কাজে লাগান। জ্যোতিষ শাস্ত্রই বলতে পারে কোন সময় এগোবেন, কখন এগোবেন, কোন তারিখে এগোবেন। সুতরাং সব কিছু তো আপনাদেরকে ডিক্লেয়ার করাই আছে। আমি একটা ফাইনাল ভিডিও আপনাদের দিয়ে দিয়েছি, সুতরাং সেই ভিডিও অনুযায়ী সময়কাল চলছে এবং এই সময়কালটাকে আপনারা কাজে লাগান। যতই আপনাদেরকে বধ করার পরিকল্পনা করুক না কেন, আমি জ্যোতিষী হিসাবে বলতে পারি এরা সবাই অসফলতা লাভ করবে। নমস্কার, সবাই ভালো থাকুন।